খুব বেশি দিন নয়, কিছুদিন আগেই মাত্র ১০০ টাকা পারিশ্রমিকে শেখ রাসেলের আর্তনাদ নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন অপু বিশ্বাস। ঘটনাটি এ বছরের জানুয়ারির। কথা ছিল ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন তিনি। তবে দেশের পরিবর্তিত পটভূমিতে এই নায়িকা এখন দাবি করছেন, অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন তিনি। সে সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি। অপু বিশ্বাসও তখন বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যাই। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করছি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন সেই অপু বিশ্বাসই দাবি করছেন, চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি। হলে হয়তো আরও আগে আপনারা জানতে পারতেন। তিনি বলেন, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই। তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। কাজ যাই হোক, কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না। ওই সময় তারা কাজের কথা বলে মিথ্যা বলেছিলেন, কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন।